পাখিদেরকে আমরা যে সমস্ত পাতা খেতে দিই তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে পাতাটি সেটা হচ্ছে তুলসী পাতা। এই পাতা পাখিদেরকে দিলে পাখির শরীরে নানাবিধ উপকার হয়। শুধুমাত্র যে পাখির ব্রিডিংকে ত্বরান্বিত করে এই পাতাটি সেটা কিন্তু নয়, এই পাতা কিন্তু আপনারা মাল্টিপল পারপাসে কিন্তু পাখির ক্ষেত্রে ইউজ করতে পারবেন। আজকে আপনাদের সঙ্গে এই তুলসী পাতার কিছু উপকারিতা নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি, যারা নতুন করে পাখি পালন করছেন সেই সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে স্কিপ করা চলবে না, পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে, তবেই আপনাদের কাছে এই বিষয়গুলো স্পষ্ট হবে। আপনারা দেখছেন Dey Pakhi house, আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। পাখিদেরকে আমরা যে সমস্ত পাতা খেতে দিই তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে পাতাটি আমি মনে করি সেটা হচ্ছে তুলসী পাতা। এবং শীতকাল প্লাস ব্রিডিং সিজন, এতে খুব কার্যকরী পাতা হচ্ছে এই তুলসী পাতাটি। তুলসী পাতা পাখিদেরকে যদি আমরা খেতে দিই তাহলে পাখিদের সবথেকে যে উপকারটি হয় সেটা হচ্ছে ঠান্ডা লাগার সমস্যা কিন্তু সহজে পাখিদের মধ্যে হয় না, কারণ তুলসী পাতা পাখিদের ইমিউনো সিস্টেমকে বুস্ট আপ করে। তার সঙ্গে শীতকালে যখন আমরা পাখিদেরকে এই তুলসী পাতা ব্যবহার করি তখন পাখিরা সহজেই কিন্তু ব্রিডিং মুডে চলে আসে। ব্রিডিং ফুড হিসাবেও কিন্তু অনেকে তুলসী পাতা পাখিদেরকে দিয়ে থাকেন। তাহলে লাভবার্ড, ককাটেল বা জিগর, জাভা পাখি এরা অল্প বিস্তার খেয়ে থাকে এই পাতাটি। আপনারা প্রসেস করে সকল পাখিকেই কিন্তু আপনারা ইউজ করতে পারেন এই পাতাটিকে, বিশেষ করে শীতকাল এবং ব্রিডিং সিজনেতে। হালকা করে আদা এবং তুলসী পাতার একটা লিকার বানিয়ে বা কাড়া বানিয়ে পাখিদেরকে আপনারা দিতেই পারেন উইকলি একদিন কি দুদিনও আপনারা দিতে পারেন যদি ঠান্ডার প্রকোপ বেশি থাকে সেই সময়। আপনারা হয়তো জানলে অবাক হবেন যে তুলসী পাতায় কী কী উপাদান রয়েছে। তুলসী পাতায় কিন্তু প্রোটিন রয়েছে, ফাইবার রয়েছে, ভিটামিনের মধ্যে রয়েছে ভিটামিন এ, সি এবং কে। এই কে ভিটামিন পাখিদের ব্রিডিংয়ের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। এছাড়াও এই তুলসী পাতায় রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন এবং পটাশিয়াম। তো এই calcium, iron, magnesium, potassium, phosphorus সকল জিনিসটাই কিন্তু পাখির ব্রিডিংয়ের জন্য প্রয়োজনীয়। ক্যালসিয়াম তো খুব প্রয়োজনীয় জিনিস পাখির ব্রিডিংয়ের জন্য। এইগুলো কিন্তু তুলসী পাতা রয়েছে, আমরা সেটা কিন্তু জানিই না। আমরা পাখিদেরকে তুলসী পাতা শুধুমাত্র পাখিদেরকে ঠান্ডা লাগার প্রকোপ থেকে দূরে রাখার জন্য ইউজ করে থাকি, বিষয়টা কিন্তু সেটা নয়। এছাড়াও তুলসী পাতার উপকারিতার মধ্যে গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে পাখির যেমন ঠান্ডা লাগা, সর্দি কাশিটাকে পাখিকে দূরে রাখে, পাখির হজম শক্তিকেও কিন্তু ঠিক রাখে তুলসী পাতা। এছাড়াও পাখিদের ওজন কমায়। পাখির শরীরে যদি ফ্যাট জমার প্রসেস শুরু হয়ে যায়, তুলসী পাতা যদি পাখিদেরকে দেওয়া হয় তাহলে পাখিদের শরীরে ফ্যাট জমার প্রসেসটা অনেকটা বিঘ্ন হয়ে যায় এবং পাখিদের ফ্যাট কিন্তু রিডিউস হয় এই তুলসী পাতা পাখিদেরকে দিলে। বেশিরভাগ যারা পুরনো পাখাল বন্ধু রয়েছেন তারা কিন্তু পাখিদেরকে তুলসী পাতা শীতকাল প্লাস ব্রিডিং সিজনেতে কিন্তু ব্যবহার করেই থাকে। কিন্তু যারা নতুন পাখাল বন্ধু এখনও পর্যন্ত সেইভাবে পাখি সম্বন্ধে জানে না, তারা কিন্তু তুলসী পাতা হয়তো দেন না। তবে নতুন পাখাল বন্ধুকে রেকমেন্ড করবো অবশ্যই আপনারা তুলসী পাতা ইউজ করবেন, কিন্তু গরমকালে তুলসী পাতা কিন্তু সেইভাবে ইউজ করবেন না।
যখন গরমকাল চলে আসবে, সামার সিজনে পাখিদেরকে তুলসী পাতা বেশি পরিমাণে দেবেন না, কিন্তু দিতে লাগবে। কখন দিতে লাগবে? এই ওয়েদার চেঞ্জিংয়ের সময় গরমকালে পাখিরা যখন ঠান্ডাজনিত সমস্যা হবে, মানে পাখিদের ঠান্ডা লাগা বা ফ্লু এই ধরনের ফিভার এই ধরনের জিনিস যদি হয়, সেই সময় পাখিদেরকে অবশ্যই আপনারা তুলসী পাতা ইউজ করবেন। সেটা গরমকাল, শীতকাল, বর্ষাকাল সকল কালেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যদি সেই সময় পাখিদেরকে আপনারা তুলসী পাতার সঙ্গে ওষুধে ব্যবহার করেন, তাহলে কিন্তু ওষুধের সঙ্গে তুলসী পাতা দেওয়ার জন্য পাখিরা কিন্তু খুব তাড়াতাড়ি রিকভারি করে যায়। এছাড়াও পাখিদের যদি কোনো জায়গায় কেটে যায়, সেই কাটা জায়গাতে আপনারা হলুদের সঙ্গে তুলসী পাতাকে বেটে যদি ইউজ করেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পাখির এই ক্ষতস্থান কিন্তু নিরাময় হয়ে যায়। এছাড়াও পাখিদেরকে যখন আপনারা মাইটসের প্রকোপ দেখতে পাবেন, তো সেই সময় যে আপনারা নিম পাতা বা ন্যাপথলিনের একটা জল বানিয়ে পাখিদেরকে স্প্রে করেন, তো তার সঙ্গে আপনারা যদি কিছু পরিমাণে তুলসী পাতা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। তো এই জন্যই কিন্তু তুলসী পাতাকে আমি পাখিদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি পাতা বলেছি প্রথমে। তো অবশ্যই আপনারা পাখিদেরকে তুলসী পাতা ব্যবহার করুন। আর তুলসী পাতা পাখির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা পাতা। গরমকালে কিন্তু একটু ভেবেচিন্তে ব্যবহার করতে হবে, প্রচণ্ড যখন গরম থাকবে অবশ্যই পাখিদেরকে কিন্তু তুলসী পাতা দেবেন না, এই কথাটা মাথায় রাখবেন। ব্রিডিং সিজন শেষ হবে, তুলসী পাতার ব্যবহার আস্তে আস্তে আপনাদেরকে কমাতে হবে। যদি পাখিদের কোনো ধরনের সমস্যা হয়, সমস্যা বলতে কি পাখি যদি ঠান্ডা লাগা, জ্বর, ফিভার এই ধরনের কোনো সমস্যা হয়, সেই সময় ওষুধের সঙ্গে আপনারা তুলসী পাতা ব্যবহার করবেন, তাহলে কিন্তু রেজাল্ট কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পাবেন, পাখি খুব তাড়াতাড়ি রিকভার হবে। এবং কাটা জায়গায় এবং পাখিদের যে মাইটস দূর করার জন্য যে সমস্ত পানীয় আমরা বানাই, তার সঙ্গে আপনারা তুলসী পাতা অ্যাড করে দেবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিও এইটুকুনি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। আর যদি কোনো আপনার পরিচিত পাখাল বন্ধু থাকে যে নতুন করে পাখি পালন করছে, তাদেরকে এই ভিডিওটি সেন্ড করুন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনার পাখিগুলো ভালো থাকুক, আপনার আত্মীয় পরিজন ভালো থাকুক, আর এইভাবেই Dey Pakhi house দেখতে থাকুন। ধন্যবাদ।